ও এর এক জায়গা
সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে যারা CNG LPG নিয়ে ভাবতেছেন যে আমি একেবারে কম খরচে, পাইকারি খরচে আমি CNG LPG করতে চাই, তাদের জন্য কিন্তু আজকে লাইভ হবে অনেক স্পেশাল, অনেক অনেক স্পেশাল হবে।
লম্বা লম্বা মাল্টিপাল দাও, আরেকটা লম্বা মাল্টিপাল দাও। হ্যাঁ, এটা এই জায়গা থাক, এবার এটা
কারণ আমরা এমন এক জায়গাতে চলে আসছি যারা একেবারে কম খরচে CNG LPG করতে পারবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ি LPG হচ্ছে, এটা আমার ভাই করতেছে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? LPG চলতেছে? হ্যাঁ, সিকুয়েন্সিয়াল LPG না? Okay, thank you. আচ্ছা, আমরা এই মুহূর্তে চলে আসছি seven safe CNG LPG conversion সেন্টারে। দেখেন গোডাউন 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 খালি, ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে। ম্যাক্সিমাম সিলিন্ডার কিন্তু অলমোস্ট শেষ গত এক সপ্তাহে।
আসো না।
এটা আমার সাথে আছেন বড় ভাই। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। এই যে ফাঁকা হয়ে গেছে ভাই, এর আগে তো টাল ছিল।
জি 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 ইনশাল্লাহ ফাঁকা হয়ে গেছে ভাই। আমরা তো সেলার সেল করি, কোয়ান্টিটি সেল করি অনেক বেশি ইনশাল্লাহ।
আচ্ছা
এটাও আজকে LPG হচ্ছে, আপনার লাইব্রেরি গাড়ি, এটা একটা গাড়ি আসছে, এটা আমরা আজকে গোল সিলিন্ডার টেরিডর LPG 41 litre টেরিডর দিয়ে আজকে আমরা এই গাড়িটা LPG করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। corridor. হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই সেম মালিকের আমরা আরো তিনটা গাড়ি LPG করছি, উনি ওইটার সার্ভিসের পরে নির্ভর করে আমাদের কাছে আরেকটা গাড়ি আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাড়িটা অলরেডি স্টার্ট হয়ে গেছে।
তার মানে কি আগের গুলো ভালো পাইছে? হ্যাঁ ফিরোজ ভাই
যে আগের গোড়া সার্ভিস ভালো পাওয়ার কারণেই উনি আবার আসছে আমাদের কাছে।
আবার আসছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে করিডোর সিলিন্ডার যে।
তো আমরা চাই এটা যে কাস্টমার স্যাটিসফাই, কাস্টমার যদি স্যাটিসফাই হয়, গাড়ি চালায়, সার্ভিস ভালো পায়, সেক্ষেত্রে সে আসবে এবং আরো পাঁচজনকে আমাদের কাছে পাঠাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই টেন্ডেন্সি আছে আপনাদের মাথায়
এই টেন্ডেন্সি আমরা মাথায় নিয়ে কাজ করি এবং দীর্ঘ আজকে 16 বছর থেকে কাজ করতেছি।
16 বছর। আজকে কিন্তু অনেক কিছু জানার আছে, আজকে লাইভটা যারা মিস করবেন অনেক কিছু জানতে পারবেন।
এবং শুধু আরো একটা চমক দেখাই, not LPG, আমরা LPG-তে শুধু না, আমরা CNG-ও করে থাকি।
আচ্ছা, CNG করতে।
CNG তো আমাদের শুরু থেকেই CNG, LPG তো গত 2 বছর থেকে স্টার্ট, বাট আমাদের নতুন কনসালমেন্ট এই যে CNG cylinder, হ্যাঁ CNG cylinder, এটা হচ্ছে 60 লিটার, 60 লিটার, 130 লিটার, 130 লিটার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কতগুলা দেখছেন, 60 লিটার, হ্যাঁ 130, 130, হ্যাঁ আচ্ছা, শর্ট 100, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে শর্ট 100। যাদের নোয়া বক্সি গাড়িগুলো আছে তাদের খুব লং সিলিন্ডার ঢোকে না, তাদের জন্য হচ্ছে এই শর্ট 100 সিলিন্ডারগুলো।
আচ্ছা এইগুলো, আচ্ছা আচ্ছা, 90 লিটার
বাট তারপর হচ্ছে 90 লিটার। জি জি 90 লিটার সিলিন্ডার, এটা হচ্ছে দুবাই, মেড বাই দুবাই।
দুবাই।
হ্যাঁ SFC Fintech Dubai, এই ব্র্যান্ডটা যারা করে থাকে গাড়ি চালায় সবাই চিনে, খুব ভালো একটা ব্র্যান্ড, 20 বছরের গ্যারান্টি একটা সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন 20 বছর,
জি আবার আছে দুবাইয়ের 60, দুবাইয়ের 60 এগুলা।
দুবাই 60। আচ্ছা আচ্ছা,
এবং কিছু আছে পুরাতন সিলিন্ডার, দেখেন এই পুরাতন সিলিন্ডারগুলো আমরা বাতিল করে দিই, কারণ ডেট এক্সপায়ার যে সিলিন্ডারগুলো থাকে আপনারা জানেন যে বিভিন্ন সময় এ নিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, যার জন্য যে সিলিন্ডারগুলো আমরা দেখি যে তার মেয়াদ নাই বা এটা আর চলবে না, তখন আমরা সেটা বাতিল করে দিই, কারণ একটা মানুষের সেভের থেকে জানের মূল্য বেশি, যার কারণেই আমরা পুরাতন সিলিন্ডার ডেট না থাকলে সেটা আমরা বাতিল করে দিয়ে নতুন সিলিন্ডার ইনস্টল করে দিই।
হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নতুন সিলিন্ডার করতে। আচ্ছা, যেবারে এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জের ফেসিলিটি আছে কিন্তু।
জি জি
সেভেন সেভ CNG LPG conversion সেন্টারে আপনারা কিন্তু এক্সচেঞ্জের ফেসিলিটি সহ দেখেন এই পাশে।
এক্সচেঞ্জ সহ ফ্রি টুনিং সুবিধা আপনি পাচ্ছেন।
হ্যাঁ,
এক্সচেঞ্জ সহ ফ্রি টুনিং এর আপনি অন্য জায়গায় কাজ করছেন, গাড়িটা আপনার ডিস্টার্ব, গাড়িটা চলতেছে না, ভালো সার্ভিস পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে আসতে পারবেন, আপনি এটা ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি কি বলেন ফিরোজ ভাই?
জি, এটা রমজান উপলক্ষে ফ্রি সার্ভিস আমরা, কারণ আমাদের দেশে একটা টল হচ্ছে এখন যে সারা পৃথিবীতে রমজান মাসে সব কিছুর দাম কমাই, আর আমাদের দেশে নাকি দাম সব কিছুর বাড়ে।
কমে।
তো আমি সেই চিন্তা থেকেই আজকে আমি সব কিছু রেট কমাই দিয়েছি রমজান মাস উপলক্ষে, সবাইকে ডিসকাউন্ট দিয়েছি সব মানে সব ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলোতে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। আমরা আজকে কি কি প্রোডাক্ট থাকছে, প্রোডাক্টের কোয়ালিটি কেমন, সব জানতে পারবেন, সব জানতে পারবেন।
আমাদের আসলে
আজকে আমরা সরাসরি ইম্পোর্টারের কাছে চলে আসছি, যার কারণে হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকবে। আপনি একেবারে একেবারে কম খরচে আপনি CNG LPG conversion করতে পারবেন। কি কি প্রোডাক্ট থাকছে আমরা সব দেখিয়ে দিব। এই পাশে কিন্তু প্রোডাক্টের মেলা বসে গেছে, ফিরোজ ভাই দিকে মেলা বসায় দিছে। কি ভাই ফিরোজ ভাই?
মোমেন ভাই, আসলে প্রোডাক্ট তো আমরা যেহেতু নিজেরা আমদানি করি, আমাদের হিউজ প্রোডাক্ট, অনেক কোয়ালিটির প্রোডাক্ট, সব প্রোডাক্ট আসলে দেখায় পারা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে প্রোডাক্ট আরেকটা এসে পড়ছে। আচ্ছা,
তারপরে যতটুকু সম্ভব ততটুকু আপনাদের কাছে আমরা প্লেস করি, কিছু মাল না দেখাইলে নয়, কারণ অনেক কাস্টমার আছে খুব সরল সোজা, যারা অনেকের কথা শুনে আর একটা জায়গায় একটা খারাপ জায়গায় যে পড়ে, সেই জায়গায় এলপিজি সিএনজি করে গাড়িটা পরে চালাইতে পারে না।
হ্যাঁ, না না না, সবাই লাইভটা শেয়ার দিন। হ্যাঁ, রাইট,
যার কারণে আমরা আজকে আপনাদের সামনে লাইভে আসা যে আপনারা কাস্টমার যাতে না ঠকে।
না ঠিক,
একটা ভদ্র মানুষ যে গাড়ি কেনে, যে গাড়ির মালিক হয়, সে কিন্তু একটা ভদ্র মানুষই হয়, যে সে সরল সোজা সরলতার কারণে সে হয়তো কোনো জায়গায় যে একটা বিপদে পড়ে যায়, সে বিপদে যাতে না পড়ে, যার জন্য আজকে আমাদের লাইভে আসা এবং আপনাদের সুবিধার্থে এই প্রোডাক্টগুলো দেখেন।
অবশ্যই অবশ্যই ফিরোজ ভাই। রাইট,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে টমাসিটো, এটা হচ্ছে ব্র্যান্ড ওয়েট টমাসিটো, একটা ব্র্যান্ড, ইটালির ব্র্যান্ড টমাসিটো।
কতগুলা দেখামো ফিরোজ ভাই, কতগুলা দেখাম বলেন? হ্যাঁ, ইটালি।
এটা হচ্ছে এলপিজি ব্র্যান্ড, সিকোয়েন্সিয়াল যেটা বলা হয়, সিকোয়েন্সিয়াল কম্পিউটারাইজ।
আচ্ছা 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 আচ্ছা, সিকোয়েন্সিয়াল। আচ্ছা,
এটা হচ্ছে লোভাটো, লোভাটোর একটা কিট।
লোবাটো।
এই ব্র্যান্ডটাও খুব দামি ব্র্যান্ড, এটা অল ওয়েট ব্র্যান্ড, এটা খুব সুন্দর একটা ব্র্যান্ড, এটাতেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
মানে যে ব্র্যান্ড আপনি চান আমাদের কাছে সেই ব্র্যান্ডই পাচ্ছেন।
দেখেন কত কোয়ালিটির টমাস ছোট।
এটা টমাসিটোর একটা ব্র্যান্ড, জি জি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টমাসিটোর আর একটি ব্র্যান্ড, জাস্ট মডেলটা আলাদা, জি মডেলটা কোয়ালিটি আলাদা।
মডেলটা ভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আতিকার।
পাচ্ছেন আতিকার, এটা হচ্ছে আতিকার, বিশ্বের একটা নাম করা কোম্পানির কিট আতিকার।
দেখেন দেখেন,
এটাও পাচ্ছেন আপনার টমাসিটোর আর একটা মডেল, এটারই আর একটা মডেল, জি জি জি।
আরে বাবারে, আরেকটা মডেল। আচ্ছা আচ্ছা, আপনি
এবার পাচ্ছেন আপনি দেখেন সিএনজিতে, সিএনজিতে আসেন, সিএনজিতে পাচ্ছেন আপনি লোভাটোর অরিজিনাল কিট এবং চাইনিজ কিট। এটা হচ্ছে হ্যাঁ লোভাটোর অরিজিনাল এবং এটা হচ্ছে কপি।
চাইনিজ কি? এটা অরিজিনাল, আচ্ছা কপি।
জি জি, সবটার এখন বাংলাদেশ না, সারা পৃথিবীতে কপিতে ভরে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
সো আমাদের কাছে আসবেন এই কারণেই যে আপনি আপনার প্রোডাক্টটা নিজে চিনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা অরিজিনাল কোনটা কপি।
কোনটা কপি মাল টোটালটা আপনি চিনে নিতে পারবেন এবং আপনার গাড়িতে আস্থা স্বরূপভাবে আপনি ইনস্টল করতে পারবেন, যাতে আপনার সার্ভিসটা ভালো হবে এবং ভালো পাবেন, যেটা আমরা বলে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট ফিরোজ ভাই, রাইট, ওকে।
এই যে লোভার আর একটা মাল দেখেন, এটা আমাদের একদম নিউ প্রোডাক্ট।
এই যে
নিউ প্রোডাক্ট হচ্ছে রেল, ইনজেক্টর রেল বলে এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনজেক্টর রিয়েল লাইফটা সবাই শেয়ার দিয়ে দেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে দেন।
হ্যাঁ জি জি,
হ্যাঁ,
এই প্রোডাক্টটা হচ্ছে অ্যাভেলেবেল, এই প্রোডাক্টটা খুবই পরিচিত, এটাও অ্যাভেলেবেল।
এটা সার্ভিসটা কেমন ভাই? ভাই
এই রেলটার সার্ভিসটা অনেক গুড, অনেক ভালো সার্ভিস।
অনেক ভালো না?
যেহেতু আমরা আপনাকে দিচ্ছি 2 বছর ফ্রি সার্ভিস, 2 বছরের free service plus replacement guarantee.
2 বছরের ফ্রি সার্ভিস, মাথা নষ্ট, Replacement.
জি জি, আপনি রিপ্লেসমেন্ট পাচ্ছেন। আপনি কোনো কারণে আপনার মালটা, এলপিজির মালটা রাখতে চাচ্ছেন, আপনি সিএনজিতে কনভার্ট হবেন, ওকে ওয়েল অ্যান্ড ডান জানাই আমরা নিজেরাই আপনাকে আবার এলপিজি চেঞ্জ করে সিএনজি করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও ওয়াও, thanks.
আপনি কাস্টমার যেদিকে স্যাটিসফাই, আমরা আছি কাস্টমারের সুবিধার্থে, আমরাও সেদিকে ডাইভার্ট হই ইনশাল্লাহ কাস্টমারের সুবিধার জন্য।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ফিরোজ ভাই।
এবং হিউজ ব্র্যান্ড দেখেন আপনি এলপিজিতেও দেখেন, এলপিজিতেও আপনার সেম এলপিজির এটা কিন্তু লোভাটোর একটা ব্র্যান্ড, এটা কিন্তু কপি ব্র্যান্ডটা, এটা কপি ব্র্যান্ড, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডটা।
আচ্ছা এই পাশে দেখি আরেক দুটো কোয়ালিটি। হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন। হ্যাঁ, আচ্ছা
দেখেন আমি যা যা দুটাই পাশাপাশি রেখেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন,
আপনারা আসলে আমরা যদি, যেটা মোমেন ভাই না বললে নয়, আমরা যদি কোনো পার্টিকে আপনার মালটা ইনস্টলের জন্য ভালো কোয়ালিটি না দিই, তাহলে কিন্তু আপনি সার্ভিসটা ভালো পাবেন না।
হ্যাঁ রাইট, পাবেন না পাবেন না,
সর্বপ্রথম জিনিস হচ্ছে আপনার ওষুধ। ওষুধটা যদি আপনার ভালো হয়, আপনার রোগটা ভালো হবে।
ও মানে আগে রোগটা ধরতে হবে।
রোগটা ধরতে হবে জিনিস।
Right
doctor ওই ডাক্তারই বেস্ট ডাক্তার যে ডাক্তার আপনার রোগটা ধরতে পারে, বাট আপনার গাড়ির সমস্যাটা যে টেকনিশিয়ানটা ধরতে পারে সেই টেকনিশিয়ানটাই কিন্তু মেন টেকনিশিয়ান।
রাইট
যেমন আমাদের কাছে যে টেকনিশিয়ানগুলো আছে, আমাদের অফিসিয়াল যে স্টাফগুলো আছে, তারা সবাই পারফেক্ট এবং সবাই দীর্ঘদিনের টেকনিশিয়ান, দীর্ঘ 16 থেকে 20 বছর 25 বছর এরা জব করতেছে, চাকরি করতেছে, প্লাস সার্ভিস দিচ্ছে এই সিএনজি এবং এলপিজির লাইনে।
রাইট রাইট রাইট, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা
তো এরা সবাই খুবই ভালো মানুষ এবং ভালো কাজ করে থাকেন।
আচ্ছা, অনেকে ভাবতেছে, হ্যাঁ,
ইভেন যদি এরা যদি কোনো ক্লায়েন্টের সাথে খারাপ ব্যবহার করেন, খারাপ কোনো কিছু করেন, আমাদের অভিযোগ নাম্বার আছে, আপনারা অভিযোগ করলে তাদের সাথে সাথেই শাস্তি হবে এবং শাস্তির বিচার হবে, যার রেজাল্ট পর্যন্ত আপনারা আপনাদের মোবাইল নাম্বারে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আমি একটা কথা বলি, অনেক ভাই আসলে চান যে একটু কম খরচে কোন প্রোডাক্ট দিয়ে করব। ভাই আপনি এত প্রোডাক্ট একই জায়গায় পাইতেছেন, আপনি যেটা দিয়ে চান, আপনি যেটা দিয়ে করলে মনের দিক থেকে স্যাটিসফাই হবেন, এইটা দিয়ে আপনি করতে পারেন। বাট পরামর্শের ব্যাপারে কিন্তু ফিরোজ ভাই অ্যাভেলেবেল আপনাদের জন্য আছে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছে ফিরোজ ভাই, অ্যাভেলেবেল থাকবে সবসময়।
ওয়ারেন্টি গ্যারান্টি 100% ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল হচ্ছে 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, 2 বছরের।
আপনার কোনো পার্টসে আপনার গাড়িতে একটা পার্টস নষ্ট হয়েছে, আমি এটা দিয়ে বোঝাই, একটা পার্টস নষ্ট হয়েছে, এই পার্টসটা আপনি বাইরে থেকে কিনতে গেলে লাগাইতে গেলে 2 থেকে 3 হাজার টাকা লাগবে, বাট এটা আপনাকে আমি ইনস্টল করে দিচ্ছি ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি আমাকে যখন আসতেছেন আমরা চেক করে দেখতেছি আপনার গাড়িটা ডিস্টার্ব দিচ্ছে কোন পার্টসটার কারণে, ওই পার্টসটাই আমরা নিজে কোনো পার্টির কাছ থেকে টাকা ছাড়া আমরা নিজেরা এটা আমরা চেঞ্জ করে পরিবর্তন করে গাড়ি কমপ্লিট করে আবার ডেলিভারি দিয়ে দিচ্ছি।
ওই পাঁচটা চেঞ্জ করে দিন। ওকে Okay, thank you very much.
সো আমাদের সার্ভিসও খুব কম আসে, তার কারণ হচ্ছে আমাদের মালটা ইনস্টল করার পরে আমরা যে গাড়িগুলো এলপিজি এবং সিএনজি করে থাকি সেই গাড়িটা কোনো সার্ভিস লাগে না, 1-2 বছরের ভিতরে ইনশাল্লাহ কোনো গাড়ি আমাদের কাছে আসে না।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যে পুরোনো পার্টিগুলো আসে তারা আসে যে স্যার আমি আরও দুইটা গাড়ি কিনছি, বস আমি আরও দু একটা গাড়ি কিনছি, আমার আগে দুইটা গাড়ি ভালো চলতেছে, আমার এই গাড়িটাও এলপিজি করে দেন বা সিএনজি করে দেন।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে সব পার্টিগুলো আমরা যে রিভিউগুলো পাচ্ছি সব এই ধরনের পাচ্ছি।
এমনই হচ্ছে ম্যাক্সিমাম।
তা অবশ্যই তারা যদি তাদের গাড়ি ভালো না চলতো তাহলে কিন্তু আমাদের কাছে দ্বিতীয়বার আসতো না।
দিতে পারেন না, না না না, ইম্পসিবল।
এটা কখনোই কেউ আসে না, পারলে আরো দুর্নাম করে, আরো দুর্নাম করে।
হ্যাঁ, রাইট।
কিন্তু আমাদের সুনামটা আমরা এইভাবে বজায় রাখছি এবং নেক্সট আরো যত বছর আমরা আসি বাংলাদেশে ইনশাল্লাহ আসি, যেহেতু আমাদের কোম্পানি অনেক বছরের এবং থাকবে, আমরাও আসি। আমরা চাই সুনামের সহিত আপনাদের কাজ করতে এবং সুনামের সহিত ভালো সার্ভিস দিতে, এবং ভালো মাল ইনস্টল করলে ভালো সার্ভিস আপনি পাবেনই।
ওকে ফিরোজ ভাই, আচ্ছা ফিরোজ, আপনারা তো সরাসরি ইম্পোর্ট করে থাকেন।
জি জি ইনশাল্লাহ আমরা ইম্পোর্ট করে থাকি।
ওকে, আপনাদের কাছ থেকে কি কম খরচে পারবে না সিএনজি এলপিজি করতে?
জি জি ইনশাল্লাহ আমাদের কাছে সব থেকে কম খরচে পাবেন, যার কারণে আমরা আপনার মূল্যটা বলি না, মূল্যটা বলতাছি না। আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইলে দেওয়া যে নাম্বারগুলো আছে তাতে ফোন করে আমাদের কাছে প্রত্যেকটা জিনিসের প্রতিটা গাড়ি অনুযায়ী আমরা রেটটা আপনাদের জানিয়ে দিব ইনশাল্লাহ।
জানেন। ওকে ওকে,
এবং তখনই আপনি জাস্টিফাই করতে পারবেন যে আসলে তার প্রোডাক্টটা এবং তার রেটটা কেমন আছে, এবং তারপরে আপনি চিন্তা করে আমাদের কাছে আসুন এবং ভালো সার্ভিসটা নেন।
কেমন আছে? রাইট, ওকে ওকে।
আমি এটাই বলবো।
যাই হোক, আমরা এই পাশে কিন্তু বাইরে কিন্তু দেখতেছেন প্রচুর সিলিন্ডার। আপনি কোনটা লাগবে, 60 লাগবে, 100 লাগবে, 100 130 লাগবে, কোনটা লাগবে, কোন ধরনের সিলিন্ডার দিয়ে আপনি কাজ করাতে যাচ্ছেন, আপনি একটা আস্থার জায়গা খুঁজে পাচ্ছেন না। ওই ভাইদেরকে বলবো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই মুহূর্তে আছি Dhaka Jatrabari Dholaibar, Dhaka Jatrabari Dholaibar, 7 safe CNG LPG conversion centre, Dhaka Jatrabari Dholaibar, Dholaibar, এটা হচ্ছে Dhaka Jatrabari Dholaibar 7 safe CNG LPG conversion centre.
এটা হচ্ছে মাওয়া রোডের যে টোলঘরটা আছে, মাওয়া রোডের, মাওয়ার যাইতে যে রোডের টোলঘরটা আছে হানিফ মোহাম্মদ ফ্লাইওভার, এই ফ্লাইওভারের টোলঘর সামনাসামনি আমাদের অফিসটা এবং আমাদের গ্যারেজটা।
আচ্ছা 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 আচ্ছা, এ হচ্ছে 7 safe CNG LPG conversion centre. স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। যারা কম খরচে ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনারা সিএনজি এলপিজি করতে চাচ্ছেন, ওই ভাইদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি চলে আসবেন 7 safe CNG LPG conversion centre.
নাইম ভাই ওদিকে যান।
এই পাশে হিউজ পরিমাণ সিলিন্ডার আছে, বাট আমাদের বাম পাশে লেফট সাইডে দেখতেছি হিউজ পরিমাণ সিলিন্ডার আছে, এলপিজি সিলিন্ডার আছে। যারা এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জের ফেসিলিটি আছে, ওকে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই। আর এই পাশে দেখেন সিএনজি দিয়ে যারা ভাবতেছিলেন, বলেন ফিরোজ ভাই।
আর সিএনজি, যারা অনেকদিন যাবত আপনারা সিএনজি সিলিন্ডার চাচ্ছেন, short 100, 100 short, 90 litre, 60 litre, তাদেরও আমাদের জন্য নতুন কনসালমেন্টটা চলে আসছে, প্রায় মাল শেষের পথে। যারা আগে আসবেন আগে পাবেন।
একেবারে আগে আসলে আমাকে পাবেন, রাইট।
দেখেন, কারণ 2 দিন আগে আমাদের এই মালগুলা নামছে পোর্ট থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গত 2 দিন আগে আমাদের এই মালগুলা নাইমা, মাল হিউজ টাল ছিল, হিউজ ছিল মাল।
হিউজ টাল এর আগে কিন্তু এলপিজিটা কিন্তু আমরা দেখিয়েছিলাম,
হ্যাঁ, এই মালও শেষ, আমাদের এই মালও শেষ, এলপিজিও প্রায় শেষের পথে।
এই পাশে শেষের দিকে, এই পাশে অলমোস্ট অর্ধেক শেষ হয়ে গেছে।
জি জি, আমাদের প্রতি সপ্তাহে নতুন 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 কন্টেনার নামে,
আচ্ছা, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আমাদের কনসালমেন্ট আছে ইনশাল্লাহ। যদিও এখন এই যে ইউক্রেন, রাশিয়া, তারপরে আপনার ফিলিস্তিন, ইসরায়েল যুদ্ধের কারণে সারা পৃথিবীতে কিন্তু একটা অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থান খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ, হ্যাঁ।
তার ভিতরে আমরা যতগুলো এলসি পাই, হয়তো অল্প এলসি পাই, সেই অল্প এলসি দিয়েও আমরা আপনাদের সাপোর্টিং দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এই সিএনজি সিলিন্ডারগুলো অনেকদিন শর্ট ছিল, বাংলাদেশে ছিল না, যার কারণে আবার চলে আসছে। আসার পরে দেখেন মাল আমাদের প্রায় শেষ।
ওকে,
এখন যে মালগুলো আছে, অল্প কিছু মাল আছে, যারা আগে আসবেন আগে পাবেন। বিশেষ করে যারা রেন্টে কারে গাড়ি চালান তারা কিন্তু এলপিজিতে পোষাইতে পারেন না, তো রেন্টে কারের সুবিধা হচ্ছে।
আগে আসলে আগে পাবেন, রাইট। আচ্ছা, আমি কিন্তু এই প্রশ্নটাই করতাম ফিরোজ ভাই, আমি কিন্তু জানতে চাচ্ছিলাম যে সিএনজি এলপিজি কারা করবে, সিএনজি কারা করবে এবং এলপিজি কেন করবে?
জি জি, এলপিজি গাড়িগুলো, যেমন এলপিজি কিন্তু আমাদের ঢাকার বাইরে নাই, এই সিএনজি ঢাকার বাইরে নাই, এলপিজি আছে ঢাকার বাইরে সব জায়গায়।
সিএনজি নাই সব জায়গায়, হ্যাঁ।
আপনি ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু সবাই এলপিজি করতে পারেন। আমি এলপিজির জন্য সাপোর্টিং করি তাদের। এলপিজিতে সুবিধা হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন থেকে সবকিছুই ভালো থাকে, পার্টস।
আচ্ছা আচ্ছা
আর সিএনজি করবেন যারা রেন্টেকারের ব্যবসায়ী, রেন্টেকারে যারা ভাড়ায় গাড়ি চালিত চালান তাদের জন্য হচ্ছে সিএনজি, কারণ এটা হচ্ছে 70% সেভ।
আচ্ছা, সিএনজি বেড 70%
আপনার সিএনজিতে 70% সেভ পাবেন, এলপিজিতে পাবেন 50% সেভ।
আচ্ছা,
যেমন আজকের এই গাড়িটা আমাদের এলপিজি হয়ে গেছে, এলপিজি হচ্ছে, এটা কিন্তু আপনার লাইভ দেখে গাড়ি আসা।
এলপিজি, হ্যাঁ রাইট,
উনি বলছে দেখেন আমাদের এই গাড়িটা কমপ্লিট, এখনই ডেলিভারি হয়ে যাবে গাড়িটা, এটাও
মোটামুটি শেষ পর্যায়ে না ভাই?
হ্যাঁ এটা শেষ পর্যায়ে। এরপরে আরো দুটা গাড়ি আছে, সেই গাড়ি দুটা ঢুকবে।
এই
এবং এই গাড়িতে যে সিলিন্ডারটা লাগবে সেটা হচ্ছে গোল চাকা, তার মানে আপনার পিছনের যে জায়গাটা আছে ওই জায়গাটা নষ্ট হবে না, আপনার চাকার গ্যাপে সিলিন্ডারটা বসে যাবে।
গোল চাকা নষ্ট হবে না।
আপনি যে স্পেয়ার চাকাটা এটা এর উপরে রাখতে পারবেন, যেটা এটা ফেললেও এটা পড়লেও কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
ছাড়ো ছাড়ো, দেখাও না, দেখাও বুঝুক, এটা পড়লেও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু হবে না, না অনেকে ভয় পায় যে ফেটে যাবে কিনা।
হ্যাঁ, এবং পাইপ সব কিছুই অরিজিনাল, এই ফিটিংসের মালগুলো কিন্তু আমাদের অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, এই যে মাল্টিপারটা দেখতেছেন, এটা কিন্তু সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস, যেটা এটা যদি অরিজিনাল না হয় সেক্ষেত্রে আপনার গ্যাস ফ্লোয়িং এর সমস্যা হয়, গ্যাস লিকেজের সমস্যা থাকে, যার জন্য আমরা এই মালটা কোনো কপি ইউজ করি না এবং কপি ইম্পোর্টও করি না, কপি আনিও না, এটা শুধুমাত্র অরিজিনালি ব্যবহার করি, কারণ এটা ইম্পর্টেন্ট জিনিস।
এই যে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অরিজিনালি না? আচ্ছা, অনেক ভাই ফিরোজ ভাই অনেকে জানতে চায় যে আমরা কি হাইব্রিড গাড়িগুলো কি সিএনজি এলপিজি করতে পারবো কিনা, ওই ভাইদের জন্য পরামর্শ কি দিবেন?
যে ইনশাল্লাহ আমাদের ইসে দেখবেন, আমাদের ইসে পেজে আছে দেখবেন, অনেক হাইব্রিড গাড়ি আমাদের করা আছে এবং হাইব্রিড গাড়িগুলো আমাদের কাছে খুবই ভালো সার্ভিস পাচ্ছে তারা, মাইলেজও ভালো।
আচ্ছা আচ্ছা, মাইলেজও ভালো পাবে।
এবং ভালো কথা বলছেন আপনি, মাইলেজ গ্যারান্টি পাবেন। যেমন মাইলেজের জন্য আমাদের কাছে অনেক গাড়ি আসে যে স্যার আমি অমুক অন্য জায়গা থেকে এলপিজি করছি, সিএনজি করছি, ওটা মাইলেজ আমরা পাচ্ছি না, তখন আমাদের কাছে আসতেছে, আমরা এটা মাইলেজটা মেলাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলেজ ভালো পাই না, হ্যাঁ রাইট।
কারণ এটা কম্পিউটারে করা লাগে, তো কম্পিউটার কিছু এক্সপার্ট না হলে কিন্তু আপনি সম্ভব না, মিলাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব না, রাইট
আপনি 2 দিনে কম্পিউটার টিপা শিখছেন, তাহলেই কিন্তু আপনি মাইলেজটা মিলাইতে পারবেন না।
রাইট।
আসলে মাইলেজ মিলাইতে গেলে আপনার দক্ষ টেকনিশিয়ান লাগবে এবং দক্ষ কম্পিউটার ম্যান লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে।
আচ্ছা আচ্ছা, আমার মিজানুর রহমান ভাই প্রাইস ব্যাপারে জানতে চাচ্ছে। প্রাইসের ব্যাপারে আমরা বলতেছি না, আপনি ফোন দিবেন ভাই।
প্রাইসটা ভাই একটু ফোনে জেনে নেবেন প্লিজ।
এই রাউন্ড সিলিন্ডার দিয়ে আমার ভাই প্রাইসটা জানতে চাচ্ছে, ওই ভাইকে বলবো আপনি প্লিজ আপনি ফোন দিবেন, লাইভ শেষ করার পরে ফোন দেন। আপনি এই সিলিন্ডারগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়, আপনি কোন সাইজটা প্রয়োজন ওইটার কারণে কিন্তু প্রাইস ভেরিয়েশন হবে। ওকে, যে যেখান থেকে আমাদের সাথে লাইভে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম কামাল ভাই।
হিউজ পরিমাণ কালেকশন সরাসরি ইম্পোর্টার থেকে, যে ভাইরা সিএনজি এলপিজি করার চিন্তা ভাবনা করতেছেন ওই ভাইদেরকে বলবো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে।
জি জি, 15,000, 15,000।
ঢাকা যাত্রাবাড়ি দোলাইবার সরাসরি চলে আসতে হবে, আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, রাখুন না কয়েকদিন। এই যে দেখেন এখনই পেয়ে গেছি, এখনই চলে আসছে উনি আপনার লাইভ দেখে আমাদের একটা গাড়ি নিয়ে এখনই আসবে উনি, গাড়িটা এলপিজি করবে।
আচ্ছা এলপিজি করবে। আচ্ছা আচ্ছা, আমার ভাই অলমোস্ট লাইভে ফোন দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
জি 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 জি,
ওকে, আমি একটা কথাই বলবো, আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা যে কোনো জায়গা থেকে সিএনজি এলপিজি করার আগে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে আপনার সিএনজি এলপিজি করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঢাকা যাত্রাবাড়ি আপনার 7 সেভ সিএনজি এলপিজি কনভার্সন সেন্টারে এর মধ্যে আমরা আছি এবং হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা যদি দেখানোর চেষ্টা করি।
জি জি। আচ্ছা আমি আপনার একটু ফ্রি দিচ্ছি। হ্যাঁ
নাজমুল চৌধুরী ভাই, আমার একটা সিলিন্ডার লাগবে, এলপিজি করুন, আমার একটা গাড়ি সিএনজি। আচ্ছা ভাই একটু দাঁড়াই, এই বড় ভাই খোলা আছে? আচ্ছা কি হয়েছে ঘটনা কি ফিরোজ ভাই?
হ্যাঁ জি খোলা আছে। ফোন আসা শুরু হয়েছে, অনেক ফোন আসছে। আসসালামু আলাইকুম।
ফিরোজ ভাই আচ্ছা লাইভে দেখা যাক কি করা যায়। ঘটনা একটু অনেক ভাই কমেন্টস করতেছে, কমেন্টসের অ্যান্সারগুলো আমরা দিতে পারতেছি না আলহামদুলিল্লাহ।
জি ভাইজান বলেন। আর রাউন্ড কি আপনি গাড়ি সিএনজি করবেন না শুধু কিনে নেবেন?
এই ফোন মনে হয় আসতেছে দুই মোবাইলে প্রচুর ফোন আসতেছে আলহামদুলিল্লাহ।
আপনি কি গাড়ি এলপিজি করবেন স্যার?
সবাই আসুন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে সিএনজি এলপিজি করতে পারে।
বলছি আপনি কি গাড়ি করতে চান?
আমি একটা কথাই বলবো, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা কম খরচে সিএনজি এলপিজি করতে পারবেন।
এক্স ফিল্টার গাড়ি। জি জি, নিয়ে আসেন স্যার। কবে করবেন?
ওকে, এই দিক দিয়ে প্রোডাক্টগুলো একটু দেখেন, দেখেন
কবে করবেন এটা আপনি? রাউন্ড সিলিন্ডার
প্রচুর প্রোডাক্ট ভাই, প্রচুর প্রোডাক্ট। দেখেন আপনি কোন সাইজ লাগবে, কতগুলা লাগবে, আপনি কম খরচে কোথা থেকে করতে পারবেন। হয়তো ভাই এই জায়গাটাই খুঁজতে যাত্রাবাড়ি আসতে কিভাবে পাওয়া যাইবো ভাই, আমি আসবো। হ্যাঁ ভাই, নজরুল চৌধুরী ভাই, হ্যাঁ ভাই আপনি যাত্রাবাড়ির ঠিকানা ভাই আমার এই ভাই বলে দেব ভাই, কিন্তু আপনি আসলে ঠিকানা বলে দেন, ঠিকানা বলেন, ঠিকানাটা বলেন,
আমি ঠিকানাটা আমি ক্লিয়ার না, ঠিকানাটা আমি পুরোপুরি বলতে পারতাম না, কারণ আমি
ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি দোলাইপাড়, ঢাকা যাত্রাবাড়ি দোলাইপাড় হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার ঠিক বিপরীত পাশে আসলেই আপনারা seven safe CNG LPG conversion সেন্টারটি পেয়ে যাবেন। এরপরও যদি লোকেশন চিনতে অসুবিধা হয় আইসা ফোন দিবেন, এই বাইরেও পাইবেন, এই পাইবেন, এই আমার আঙ্কেলে পাইবেন। ওদের বাইরে খালি পলায় থাকতে চায়, বাইরে পলায় পলানোর কোনো সুযোগ নাই, পলানোর কোনো সুযোগ নাই। আজকে এমন এক জায়গায় আসছি, গোডাউনে চলে আসছি, CNG LPG godown, প্রচুর প্রোডাক্ট ভাই। এই যে দেখেন কার্টনে ভরপুর প্রোডাক্ট, সরাসরি ইম্পোর্টারের কাছে চলে আসছি সরাসরি।
কথা বলবো, আমার এক কাস্টমার আপনার লাইভে আসছে, একটু কথা বলি।
হ্যাঁ
ভাইজান, আমি লাইভে থেকে আপনার সাথে কথা বলতেছি, অনলি আমাদের সময় লাগে 3 ঘন্টা। আপনার গাড়ি আপনি করে নিয়ে আবার বাড়ি চলে যেতে পারেন।
এই যে দেখেন কত প্রোডাক্ট ভাই, সরাসরি ইম্পোর্টারের কাছে চলে আসছি। সবাই লাইভটা শেয়ার দেন, লাইক দেন, একটু লাইক দেন, শেয়ার দেন।
এবং আপনাদের জন্য আরো একটা সুবিধা আছে,
প্রচুর প্রোডাক্টের কাহিনী, প্রচুর প্রোডাক্ট, প্রচুর।
এবং আপনাদের জন্য আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা আর একটা সুবিধা পাবেন যারা নারীর টানে বাড়ি যান ঈদে, আমাদের বিশেষ করে, হ্যাঁ জি জি, বিশেষ করে সেটা হচ্ছে আমাদের খুলনা ব্রাঞ্চ আছে, আমাদের খুলনা ব্রাঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইভেই বলতেছেন ভাই, ওই বাইরে বলতেছেন। আচ্ছা
আপনার গাড়িতে কোনো রকম কোনো সমস্যা দেখা দিলে, প্রবলেম দেখা দিলে আমাদের খুলনা বসে আপনি ফ্রি সার্ভিস পাবেন। জি জি, আসেন, ঢাকা এসে করে নিয়ে যান। যদি কোনো সময় কোনো সমস্যা হয় সেটা আপনি খুলনা বসেও সাপোর্টিং পাবেন ইনশাল্লাহ, খুলনা এবং যশোর বসেও পাবেন।
ওকে ওকে, কত সুবিধা, বিশাল সুবিধা। সবাই লাইভটা শেয়ার দেন, দ্রুত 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 দ্রুত।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, এবং যশোরও পাবেন এই সার্ভিসগুলো।
খালি প্রোডাক্ট না, সব দেখান।
জি আসেন ভাই, আসেন। আসসালামু আলাইকুম।
এই যে অরিজিনাল মাল, অরিজিনাল প্রোডাক্ট। ফিরোজ ভাই আজকে লাইভ কিন্তু একবার কঠিন হইতেছে, গরম হইতেছে,
আলহামদুলিল্লাহ, আমরা যেমন গরম, আমাদের প্রোডাক্ট গরম, বাট আমাদের কাস্টমারও গরম। আমরা চাই,
কাস্টমার সব গরম হয়ে ফোন দেওয়া শুরু করছে দুমায়।
হ্যাঁ, কারণ কাস্টমার তো স্যাটিসফাই আমাদের উপরে, প্লাস মনে করেন কাস্টমার আমাদের কাছে যে ধরনের সার্ভিসগুলো পায় অন্য অন্য জায়গায় এই সার্ভিসগুলো পায় না, জানলে তারা বিরক্ত হয়, এটা সার্ভিসের জন্য গেলে বিরক্ত হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমাদের কাছে এইখানে এই সুযোগগুলো নাই আমাদের স্টাফদের।
সুযোগ নেই, এই সুযোগ নেই।
না না না, আমাদের স্টাফদের সুযোগ আছে শুধু তাদের সাথে ভালো ব্যবহার করা এবং সার্ভিস দেওয়া, এবং সে কি শুনলো, সে কি বললো, কি রিপোর্ট দিল সেটা বোঝা।
আচ্ছা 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 আচ্ছা,
যার জন্য দেখেন আমাদের সার্ভিসের গাড়ি খুব কম। আপনি একবার করে নিয়ে গেছেন একটা গাড়ি, আমাদের কাছে ওই গাড়ির ডিস্টার্ব নিয়ে আর আসতে হবে না আপনাকে, আর আসতে হয় না।
হ্যাঁ, আর আসতে হয় না,
আপনি পরবর্তীতে আবার গাড়ি কিনবেন বা একটা নতুন গাড়ি নেবেন, তখন আপনার আসতে হবে যে আমাদের আর একটা গাড়ি আপনি করে দেন।
আইসা বস
ইনশাল্লাহ সবাই এইভাবেই আসতেছে, এই সুনামটা আমরা অর্জন করতে পারছি, এবং যার জন্য আপনাকেও ধন্যবাদ মোমেন ভাই, ধন্যবাদ জানাই।
এইভাবে। আলহামদুলিল্লাহ।
আপনি মিডিয়ায়।
গত লাইভ দেওয়ার পরে কেমন রেসপন্স পাইছেন ফিরোজ ভাই?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা তো আজকে দ্বিতীয় লাইভ seven safe CNG LPG conversion সেন্টারে আমাদের আজকে দ্বিতীয় লাইভ, প্রথম লাইভে কেমন রেসপন্স পাইছেন ফিরোজ ভাই?
জি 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 জি, ভালো রেসপন্স পাইছি এবং কিছু ক্লায়েন্টের কথা পাইছি যেগুলো অনেক ভালো লাগছে, যে ভাই আমরা আপনার লাইভ দেখার পরে আপনার কাছে আসছি এবং যেটা শুনেছি লাইভে সেটাই আপনার কাছে পাইছি, যার জন্য আমরা হ্যাপি।
হ্যাপি?
এবং আমরা আরও আসবো, আমরা আরও আসবো।
আচ্ছা
আমরা রেন্টেকারের ব্যবসায়ী, অমুক জায়গা আমাদের রেন্টেকারের অফিস, অমুক জায়গা আমাদের রেন্টেকারের অফিস, আমাদের বাকিগুলোও আমাদের আপনাদের কাছে পাঠাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই রেসপন্স থেকে আমি আরও বেশি হ্যাপি, আমি আরও বেশি হ্যাপি এই কারণে কাস্টমার খুশি হইলে আমরা খুশি।
আচ্ছা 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 আচ্ছা, আমার মাঝে যাত্রাবাড়ি আসতে কিভাবে পাওয়া যাইব?
আমাদের ম্যাপ আছে, আমাদের আমাদের
আমি আসবো যাত্রাবাড়ি যাত্রাবাড়ি এসে আপনি ফিরোজ ভাইয়ের একটা ফোন দিবেন।
হ্যাঁ, ওই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন।
অনলি 5 মিনিটস লাগবে, অনলি 5 মিনিটস, অনলি 5 মিনিটস,
এবং যদি টোল ঘরে আসেন, ফ্লাইওভার দিয়ে আসেন, তাহলে লাগবে 2 মিনিট, অনলি 2 মিনিট লাগবে সময়।
2 মিনিট।
আপনি ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের লোকে আপনাদের রিসিভ করে নেবে ইনশাল্লাহ।
আমি রিক্সা দিয়ে আসছি, রিক্সা দিয়ে আমার আসতে সময় লাগছে অনলি 5 মিনিট, ঠিক আছে?
5 মিনিট লাগছে, জি জি, এমনই সময় লাগে খুব, জি 2 মিনিট, জি জি জি, খুব কম সময়ে পৌঁছায় যেতে পারবেন এবং খুব ভালো সার্ভিসও পাবেন ইনশাল্লাহ।
আর যদি কেউ যদি উপর দিয়ে আসে 2 মিনিটও লাগবে না। ওকে ওকে, প্রচুর প্রোডাক্ট আছে। আমি আবার লাস্ট সর্বশেষ একটা কথা বলবো, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে যেটা ভালো মনে হয় ফিরোজ ভাইয়ের সাথে আপনি পরামর্শ করবেন যে ভাই আমার একটু কম খরচে ভালো একটা সার্ভিস দেওয়ার সুযোগ করে দেন, ভাইয়ের সাথে ডিসকাস করবেন ইনশাল্লাহ। আর যে ভাড়া নিয়ে ব্যবসা করতে চান ওই ভাইদেরকে বলবো আপনারা সরাসরি ভাইয়ের সাথে এসে যোগাযোগ করবেন, ব্যবসার ফেসিলিটিও ইনশাল্লাহ পাবেন।
বা স্ক্রিনের নাম্বারে দেওয়া যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওকে ফিরোজ ভাই, আমরা কি আজকের মতো?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই পাবেন। আপনি খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
এবং যে কোনো পরামর্শের জন্য, আপনার গাড়ির যে কোনো পরামর্শের জন্য আপনাকে আমরা সাপোর্ট দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে আসতে পারবেন। আপনি অন্য জায়গায় করছেন, অন্য কোম্পানিতে করছেন, কোনো ব্যাপার না, আপনি ওই সার্ভিসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেই সুযোগ আমাদের কাছে থাকবে।
পরামর্শের জন্য কোনো ফি দিতে হবে না তো? হ্যাঁ ফিরোজ ভাই, পরামর্শের জন্য কোনো ফি দিতে হবে না তো?
না না, কোথাও কোনো চার্জ দেওয়া লাগবে না। আপনি আমাদের কাছে গাড়ি শুধু কনভার্সন ছাড়া আপনার কোথাও কোনো চার্জ নাই।
আচ্ছা,
আমি তো আপনাকে রিফান্ড করতেছি, যদি আপনার গাড়িটা ভালো না চলে সেটার জন্য আমি কিন্তু আপনার টাকাটা ব্যাক দিচ্ছি আমাদের মাল খুলে নিয়ে। এর থেকে বড় চ্যালেঞ্জ এবং এর থেকে বড় সার্ভিস আর হয় না।
আর হয় না, thank right, okay
এবং আমি আমার থেকে এত বড় স্যাটিসফাই যে আপনাকে এত বড় একটা সার্ভিস দিতে চাচ্ছি আমি এবং সার্ভিস দিচ্ছি, কারণ আমি জানি আপনি আমার সার্ভিসটা নিলে আপনার আর এই মাল খোলা লাগবে না, আপনি সার্ভিসটা ভালো পাবেন, আরো 5 জনকে পাঠাবেন।
রাইট.
তাহলে আপনাকে আমার রিফান্ড বলতে কোথাও সুবিধা নাই। এরপরে যদি আপনি রিফান্ড করতে চান, নো আপনি চলে আসবেন, কোনো ব্যাপার না, আপনি রিফান্ড করেন, এই টাকাটা রিফান্ড করেন, আপনি সিএনজিতে যান, অয়েল অ্যান্ড ডান, আমি আপনাকে সিএনজি করে দিব। এলপিজিতে আসেন, আমি এলপিজি করে দিচ্ছি। সব প্রোডাক্টই আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
ওকে ফিরোজ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আর বাইরের দিকে যেতে চাইছিলাম, তারপর একটু টাচ দিয়ে দিই। দেখেন আমি একটা কথা বলবার বলি, প্রচুর প্রোডাক্ট আছে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা সিএনজি এলপি নিয়ে ব্যবসা করতে পারেন। যদি কোনো ভাই চান যে না আমি পাইকারি খরচে পাইকারি দরে একেবারে রিজনেবল প্রাইসে আমরা সিএনজি এলপিজি করতে চাই, আপনারা সরাসরি চলে আসতে পারেন 7 safe CNG LPG conversion centre, Dhaka Jatrabari, Dolaipar. এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ, ঢাকা, আমি আবারও বলি অ্যাড্রেসটা, ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড় হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের যে টোলঘরটা আছে এবং পুলিশ বক্স হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের সাথেই একদম অপোজিটে, প্লাস হচ্ছে আপনার ট্রাফিক বক্স, পুলিশ বক্স যেটা সিগন্যাল বক্স, ওইখান থেকে ওই একটু সামনেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সামনে আসলে, সামনে আসলেই আপনারা
জি জি জি। এবং মেন রোডে আসলেই আমাদের ব্যানারটা আপনি পেয়ে যাচ্ছেন, একদম মেন রোড।
একেবারে মেন রোডের পাশে দেখেন, মেন রোডের পাশে সেভেন সেভ সিএনজি।
ওইদিকে যাত্রাবাড়ি,
আর এই পাশে হচ্ছে যাত্রাবাড়ি। আমি যাত্রাবাড়ি একটু দেখাই দিই। এই যে যাত্রাবাড়িটা দেখতে পাচ্ছেন মনে হয়, এই যে যাত্রাবাড়ি মোড়, এটা হচ্ছে যাত্রাবাড়ি মোড়, ঠিক আছে।
হ্যাঁ এটা হচ্ছে যাত্রাবাড়ি মোড়। এদিকে হচ্ছে খুলনা মাওয়া রোড, এদিকে ঘুরে যাচ্ছে আপনার খুলনা মাওয়া বরিশালের যে রোডগুলা, এটাই।
এই যে এই পাশে হচ্ছে, এটা হচ্ছে মাওয়া যাইতে যে রোডটা পড়ে।
তো আপনি খুব সহজে যারা খুলনা, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর থেকে আসেন তারা সবাই আমাদের সামনে থেকেই রোড দিকে চলে যান, এবং যাইতেই আপনি আমাদের সাইনবোর্ডটা পাবেন এবং আমাদের অফিসটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ফিরোজ ভাই, তাহলে আমরা বিদায় নেই।
জি ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।